বন্ধুরা, আজকে রিজনিং ক্লাসে যে প্রশ্নগুলো থাকছে এই প্রশ্নগুলো তোমাদের আপকামিং kp কনস্টেবল এবং লেডি কনস্টেবল এক্সামের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। এই ধরনের কোশ্চেন তোমাদের এক্সামে অবশ্যই জিজ্ঞেস করা হবে। তো ক্লাসটা মন দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চ্যানেল যারা প্রথমবার ভিজিট করছো অবশ্যই ভিডিওকে একটি লাইক করে দেবে, চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। প্রিভিয়াস যে ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো তোমাদের সুন্দর করে প্লেলিস্ট করা আছে, প্লেলিস্ট ভিজিট করে সেই ক্লাসগুলোকে অবশ্যই দেখে নেবে। ফার্স্ট কোশ্চেন কি আছে আজকের আমাদের, যে কোনটি বেমানান। ক্লাস বন্ধুরা মক টেস্ট আকারে থাকবে, প্রতিটা কোশ্চেনকে নিজের থেকে অবশ্যই অ্যান্সার করবে। তোমাদের আমি বলে থাকি, প্রতিদিনই বলে থাকি, প্রত্যেকটা কোশ্চেনকে নিজের থেকে সলিউশন করবে এবং টাইমার সেট করে সলিউশন করবে, কত টাইমের মধ্যে তোমরা সলিউশন করতে পারছো। এই প্রশ্নগুলোর পিডিএফ আমাদের টেলিগ্রাম গ্রুপে পেয়ে যাবে, লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে প্রোভাইড করা আছে। তো কোনটি এখানে বেমানান আসবে আমাদের? নদী, বাঁধ, পর্বত, মরুভূমি। কারেক্ট অ্যান্সার আমাদের কি হবে? কোনটা মনে হচ্ছে বলো এখানে? বাঁধ। বাঁধ এখানে বেমানান হবে, কারণ নদী, পর্বত এবং মরুভূমি এগুলো যেটা আছে প্রকৃতির সৃষ্টি, বাঁধ যেটা আছে এটি মানুষের সৃষ্টি। তো এখান থেকে আমাদের অ্যান্সার হবে বাঁধ। নেক্সট কোশ্চেন, ডিরেকশনের কোশ্চেন কি বলেছে? লক্ষণ আমার বাড়ি থেকে পশ্চিম দিকে পনেরো কিমি যাওয়ার পর বাঁ দিকে ঘুরে কুড়ি কিমি গেল, সে তারপর পূর্ব দিকে ঘুরে পঁচিশ কিমি যাওয়ার পর সবশেষে বাঁ দিকে ঘুরে কুড়ি কিমি গেল। আমার বাড়ি থেকে সে এখন কত দূরে রয়েছে সেটি নির্ণয় করতে হবে। তো আমরা ডিরেকশনগুলোকে আঁকবো। প্রথমে লক্ষণ আমার বাড়ি থেকে পশ্চিম দিকে গেল, তো এটা ধরো তোমার বাড়ি, এখান থেকে সে পশ্চিম দিক কোনটা হবে? এটা। এদিকে গেল কত? পনেরো কিমি। এখান থেকে সে বাঁ দিকে ঘুরেছে, বাঁ দিক কোনটা হবে? নিচের দিক। আচ্ছা, ছবিটা একটু উপরে আঁকলে ভালো হতো, চলো উপরের দিক থেকে আঁকি একটু। এইখান থেকে এদিকে গেছে পশ্চিম দিকে পনেরো কিমি, এইখান থেকে বাঁ দিকে এসছে এইখানে পঁচিশ কিমি, না কুড়ি কিমি, বাঁ দিকে এসছে কুড়ি কিমি। তারপর সে তার সে তারপর পূর্ব দিকে গিয়েছে পঁচিশ, তো পূর্ব দিকে এই দিকে গিয়েছে কত? পঁচিশ। যাওয়ার পর বাঁ দিকে ঘুরে গিয়েছে কুড়ি, তো এখান থেকে আবার বাঁ দিকে ঘুরেছে মানে উপরের দিকে গিয়েছে কত? কুড়ি। আমার বাড়ি থেকে সে এখন কত দূরে রয়েছে? এটা তার আমার বাড়ি, এটা এখান থেকে সে এখন আছে এই জায়গাতে, তো এই গ্যাপটার ডিস্টেন্সটা কত সেটা নির্ণয় করতে হবে। কি করবে? দেখো একটা আয়তক্ষেত্র তৈরি হয়ে গেছে, তো এই দুটো বাহু সমান, এ তাহলে এই দুটো বাহু সমান হবে, তাহলে এই জায়গাটা যদি পনেরো হয় টোটাল কত হবে? এটা এটা পঁচিশ, এটাও পঁচিশ হবে, তাহলে এই দিকটা কত হবে? এটা দশ। তো দশ কিমি বন্ধুরা উত্তর, উত্তর হবে আমাদের অপশান বি। নেক্সট কোশ্চেন, ম্যাট্রিক্সের কোশ্চেন। প্রতিদিন পনেরোটা আলাদা আলাদা টাইপের কোশ্চেন থাকছে, তোমাদের টোটাল তিরিশ নাম্বার রয়েছে।
তিরিশ নম্বরের কিন্তু অনায়াসে তোমরা পঁচিশ প্লাস আনতেই পারবে যদি শুধু রেগুলার প্র্যাকটিসটা করো। রেগুলার প্র্যাকটিস থাকলে এবং যেই টাইপ অফ কোশ্চেনগুলো করাচ্ছি এই টাইপ অফ কোশ্চেনই আসবে, তার বাইরে আসবে না। কি আছে আমাদের ম্যাট্রিক্সের কি করতে হয়? স্টার এস, প্রথমে আমরা দেখব ফোর টু এসকে ডিনোট করছে কিনা। এই যে ফোর টু এসকে ডিনোট করছে, ওয়ান থ্রি আর কে ডিনোট করছে কিনা দেখো, ওয়ান থ্রি আর কে ডিনোট করছে, জিরো থ্রি দেখো, জিরো থ্রি আবার কাকে হয়ে যাচ্ছে, এই দেখো জিরো থ্রি কিউ কে, তো eliminate. Zero four zero four S K, ঠিক আছে, three two three two R K denote করছে, নাইন সিক্সকে দেখো, নাইন সিক্স এ কে ডিনোট করছে, ঠিক আছে, থ্রি টুকে দেখো, three two three two R K denote করছে। আচ্ছা এখানে দেখো এটা থ্রি টু আছে, এখানে যখনই দেখলাম যে থ্রি টু আর কে ডিনোট করছে, তো এখানেও আছে থ্রি টু, তাহলে এটাও আর কে ডিনোট করবে, তো এটাও এলিমিনেট হয়ে যাবে। তবে এখানে দেখি ওয়ান ওয়ান এস কে, ঠিক আছে, zero two zero two T K, three জিরোটা দেখো, three zero S, four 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 R, দুটোতেই ঠিকই আছে। দেখি চল্লিশ, দেখি চার জিরো চার zero T K, six five six five A K, অপশানে। এখানে দেখো টু ওয়ান, দেখো টু ওয়ান টি কে ডিনোট করছে, সেভেন সেভেনটা দেখি, সেভেন সেভেন এ কে ডিনোট করছে, দুটোই মিলে যাচ্ছে তো। দেখো তো ওয়ান ওয়ান এস কে ডিনোট করছে, four zero four zero T K denote করছে, six five six five A K denote করছে, জিরো টু, আচ্ছা আচ্ছা জিরো টু টি কে ডিনোট করছিল, জিরো টু যেটা ছিল এটা টি কে ডিনোট করছিল, কিন্তু আমাদের দরকার আর, তো এটা বিটা অ্যান্সার না, অপশান ডি এরটা অ্যান্সার, অপশান ডি এরটা বন্ধুরা এখানে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখবো। দেখো অভিধান অনুযায়ী আমাদের সাজাতে হবে, অভিধান অনুযায়ী মানে কি ডিকশনারি অনুযায়ী সাজাতে হবে, কোনটার পরে কোনটা আসবে। তো দেখো P R E P R E P সবগুলোতে পি পর্যন্ত সেম, তাই তো? তাহলে এবার কে আসবে প্রথমে? এ, এ অ্যালফাবেটটা প্রথমে আসবে, তার মানে প্রথমে দুই নম্বরেরটা হবে। দুই নম্বরটা দিয়ে দেখো অপশন এ শুরু হচ্ছে, বাকি আর দেখার দরকারই নেই, অপশন এ কারেক্ট অ্যান্সার। দেখো এখানে কি, এটা তো বুঝতে পারছো যে এখানে দুই নম্বরটা দিয়েই শুরু হবে, কারণ এখানে ও আছে, পি আর ই পি, তারপরে ও, এখানেও ও, এখানেও ও, এখানেও ও, তো অ্যালফাবেটের অর্ডার অনুযায়ী আমাদের প্রথমে এ আসে, তাহলে দুই নম্বরটা প্রথমে হবে, তো এটাই আমাদের অ্যান্সার। এইভাবে সময় কিন্তু বাঁচাতে হবে, বারবার করে বলছি, পরীক্ষার হলে কিন্তু সময়টা খুবই কম, মাত্র ষাট মিনিট সময় থাকবে, এবং এই ষাট মিনিটের মধ্যে তোমার কাছে ষাটটা ম্যাথ রিজনিংয়ের কোশ্চেন আছে, কিন্তু ষাটটা তোমার কাছে, এটি মাথায় রাখো, ষাটটা শুধু ম্যাথ এবং রিজনিংয়েরই কোশ্চেন রয়েছে। ম্যাথের পোর্শনে তোমাদের যেটা আছে এখানে কিন্তু তিরিশ নাম্বার রয়েছে, রিজনিংয়ের পোর্শনেও তিরিশ নাম্বার রয়েছে, তো সেই অনুযায়ী কিন্তু প্র্যাকটিস লেভেল প্রচুর বাড়াতে লাগবে। কি আছে দেখো, একটি ঘনকের তিনটি অবস্থান নিচে দেখানো হয়েছে, যে তলে দুই আছে তার বিপরীত তলে কোনটি আছে।
কোনটা আসবে? দেখো এক চার কমন সাইড, এক চার কমন সাইড, দুটো ললিত সংখ্যা দুটো যদি কমন সাইড হয় তাহলে আনকমনগুলো কি হয়? একে অপরের বিপরীত হয়। তাহলে ছয়ের বিপরীতে কে? দুই। তো এখানে দুই আছে, তার বিপরীত তাহলে কে আছে? ছয়। উত্তর অপশন ডি। নেক্সট কোশ্চেন, চার ইন্টু দুই যদি একুশ হয়, ছয় ইন্টু আট যদি চৌত্রিশ হয়, আট ইন্টু আট যদি চুয়াল্লিশ হয়, ছয় ইন্টু ছয় কত হবে? দেখো চার ইন্টু দুই, যদি আমরা এই সংখ্যাটাকে নর্মালি ফোর টু লিখি, ডিভাইড বাই যদি টু করি তাহলে দেখো টোয়েন্টি ওয়ান। ঠিক এটাকে সিক্স ইন্টু এইট আছে, এটাকে সিক্স এইট লিখি, ডিভাইড বাই টু করি চৌত্রিশ, এটাকে eight eight divide by two forty four, তাহলে এটা six six divide by two মানে থার্টি থ্রি। উত্তর অপশন বি। অথবা চারকে দুই দিয়ে ভাগ করো কত? দুই, দুইকে দুই দিয়ে ভাগ করো এক, ছয়কে দুই দিয়ে ভাগ করো তিন, চারকে আটকে দুই দিয়ে ভাগ করো চার, চারকে দুই দিয়ে ভাগ করলে চার, আট সরি আটকে দুই দিয়ে ভাগ করলে চার, আটকে দুই দিয়ে ভাগ করলে চার। এখানে ছয়কে এটাকে দুই দিয়ে ভাগ, এটাকেও দুই দিয়ে ভাগ, তো এখানে থ্রি থ্রি। উত্তর অপশন বি। নেক্সট কোশ্চেন, প্রদত্ত শব্দ দ্বারা কোনটি তৈরি করা যাবে না? বলো কোনটি তৈরি করা যাবে না? যেখানে এক্সট্রা অ্যালফাবেট থাকবে সেটা তৈরি করা যাবে না। দেখো কোটাতে এক্সট্রা অ্যালফাবেট রয়েছে, আর ই এল এ, আচ্ছা প্রথমটাতেই দেখো প্রথমটাতে এক্সট্রা অ্যালফাবেট আছে। কি এক্সট্রা অ্যালফাবেট আছে বলো তো? এল, এল দেখো নেই আমাদের এখানে, মেন শব্দতে এল কোথাও নেই, তাহলে এটা আমাদের এখান থেকে উত্তর চলে আসবে, উত্তর হবে অপশানে। বা এগুলো দেখি না একটু, এখানে টাইম আছে দেখার, এক্সাম হলে কিন্তু টাইম নেই দেখার, যেটা পাবে সেটা answer. T E R R A I N ঠিক আছে, S C T I O N ঠিক আছে, তো ঠিক আছে, তো option A. Next question, series, বলো এখানে কি হবে? পাতি ইজি সিরিজ, পনেরোটা কোশ্চেন, এই পনেরোটা কোশ্চেন আট থেকে ন মিনিটের মধ্যে পারা উচিত। কি হবে আমাদের এটা? দেখো দুয়ের, আচ্ছা দুইয়ের থেকে এক প্লাস তিন, তিনের ডবল ছয়, ছয়ের থেকে এক প্লাস সাত, সাতের ডবল চোদ্দো, চোদ্দো থেকে এক প্লাস পনেরো, তাহলে এটা পনেরো ডবল তিরিশ, তিরিশ বন্ধুরা উত্তর। নেক্সট কোশ্চেন, হোম এর সঙ্গে যদি এটা হয়, শপের সঙ্গে যদি এটা হয়, ওয়ার্কের সঙ্গে যদি এটা হয়, তাহলে স্মোকের সঙ্গে কি হবে? সবগুলোর মধ্যে কমন দেখো, কমন কমন কি? ও, ও এখানে যে পাঁচ নম্বরকে ডিনোট করছে, এই ও পাঁচ নম্বরকে, এই ও পাঁচ নম্বরকে, তাহলে এই ও পাঁচ নম্বরকে, তাহলে তিন নম্বর অ্যালফাবেট, তিন নম্বর সংখ্যাটা কি হবে আমাদের? পাঁচ হবে। একমাত্র অপশন বিতে দেখো তিন নম্বর সংখ্যাটা পাঁচ আছে।
তিন নম্বর সংখ্যাটা একমাত্র অপশন বিতে আছে, অপশন বি কারেক্ট অ্যান্সার। বাকিগুলো চেক করো, এস, এই যে এস, এই যে আট, এম, এই যে এম চার, ও কে, কে এই যে তিন, ই, ই এই যে এক, উত্তর অপশন বি। নেক্সট কোশ্চেন, ত্রিভুজটা পুরুষদেরকে ডিনোট করছে, বৃত্তটা বেকার এবং আয়তক্ষেত্রটা শিক্ষিতদেরকে ডিনোট করছে। প্রশ্ন আছে আমাদের এখানে, যে সমস্ত পুরুষ শিক্ষিত এবং উপার্জনশীল তাদের অঞ্চলটি যে সংখ্যা দ্বারা নির্দেশ করা হচ্ছে সেটি হলো। তো যে সমস্ত পুরুষ শিক্ষিত, তো পুরুষের মধ্যে থাকতে হবে এবং শিক্ষিতর মধ্যে থাকতে হবে, বেকারের এবং উপার্জনশীল। উপার্জনশীল মানে কি, তারা বেকার নয়, তাহলে বেকারগুলো বাদ, বেকারগুলো বাদ, বেকারের মধ্যে যারা যারা আছে সব বাদ, তারা উপার্জন করে, এরা এরা কি, এরা তো বেকার, তো বেকার বাদ। তো পুরুষ এবং শিক্ষিত, এবার দেখো পুরুষ এবং শিক্ষিতর মধ্যে কে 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 পড়ছে এখানে, শুধু ওয়ান, এক নম্বর সংখ্যাটা শুধু পড়ছে পুরুষ এবং শিক্ষিতর মধ্যে, এবং উপার্জনও করে, বেকার মধ্যে তো নেই, এরা তো বেকার, এরা তো সবাই বেকার। তো এখানে উত্তর কি আমাদের অপশন এ। নেক্সট কোশ্চেন, প্রদত্ত চিত্রে কয়টি ত্রিভুজ লুকিয়ে আছে, খুঁজতে হবে আমাদের, বলো। এটাকে নিয়ে ট্রিক অ্যাপ্লাই করো, এই বক্সের ট্রিক অনেকবার বলেছি, অনেক কোশ্চেনে কিন্তু আসে। এই বক্সের মধ্যে কটা ত্রিভুজ থাকে? আটটা ত্রিভুজ থাকে। তো এই বক্সের মধ্যে কটা আছে? আটটা। এই একটা নটা, এই একটা দশটা, ঠিক আছে, এবং বড় একটা এগারোটা। এবার এই স্ট্রেট লাইন দিয়ে এই দিকে একটা বারো এবং এই স্ট্রেট লাইন দিয়ে এই দিকে একটা তেরো, এই মোট এখানে তেরোটাই ত্রিভুজ আছে। উত্তর হবে option C. Next question, M N এর থেকে এন যেটা আছে এম এর থেকে বেশি বুদ্ধিমান, তো কি করবো আমরা ইনইকুয়ালিটি আকারে লিখে নেব যে এন যে আছে এ এম এর থেকে বেশি বুদ্ধিমান, এম ওয়াই এর মতো বুদ্ধিমান নয়, এম যে আছে সে আবার ওয়াই এর মতো বুদ্ধিমান নয়, তাহলে এমটা কম বুদ্ধিমান কার থেকে? ওয়াই এর থেকে। এক্স ওয়াই এর মতো বুদ্ধিমান, আচ্ছা এক্স ওয়াই এর থেকে বুদ্ধিমান, এক্স যে আছে সে ওয়াই এর থেকে বুদ্ধিমান মানে বেশি বুদ্ধি, কিন্তু এন এর মতো নয়, তো এক্স এর বুদ্ধি যেটা আছে তার আবার এন এর থেকে আবার কম, তো এখানে কে সব থেকে বেশি বুদ্ধিমান? তো এখানে কি করবো, এই যে ওয়াই, ওয়াই তীর মারছে এম কে, তো এখানে এখানে এমটাকে আমরা বসিয়ে দেবো। সব লাইন দেখো স্যাটিসফাই, যে এন তীর মারছে আলটিমেটলি এম কে, ওয়াই মারছে এম কে, হয়ে গেছে সব স্যাটিসফাই। তো এখানে উপরে যে আছে সবার উপরে সে সব থেকে বেশি বুদ্ধিমান, তার মানে এন সব থেকে বেশি বুদ্ধিমান, উত্তর অপশন সি। নেক্সট কোশ্চেন, অর্থ অনুযায়ী সাজাতে হবে আমাদের শব্দগুলোকে। মহানগর আছে, মৃত্যু আছে, ক্যান্সার আছে, বায়ু দূষণ আছে, যানবাহন আছে।
মহানগরে যানবাহনের ফলে বায়ু দূষণ সৃষ্টি হয়, যার ফলে ক্যান্সার রোগ হয়, ক্যান্সার রোগ হলে মানুষ মারা যায়। এই এটা আসবে আমাদের এখানে। দেখো, মহানগরে বা মেগা সিটিতে বায়ু দূষণের, যানবাহনের ফলে বায়ু দূষণ হয়, যানবাহনের ফলে বায়ু দূষণ হয়, বায়ু দূষণের ফলে যেটা আছে ক্যান্সার সৃষ্টি হয়, ক্যান্সার সৃষ্টি হলে মৃত্যু হয়। এই তাহলে এক পাঁচ তিন এক পাঁচ চার তিন দুই, এক পাঁচ চার এক পাঁচ চার তিন দুই, অপশন বি, অপশন বি বন্ধুরা এখানে কারেক্ট অ্যান্সার। নেক্সট কোশ্চেন কি আছে? এ এবং বি, এ ও বি দুজন দাম্পত্য, দাম্পত্য মানে কি এরা স্বামী স্ত্রী, তো ফ্যামিলিটিটা আঁকবো আমরা। এ বি স্বামী স্ত্রী, কে স্বামী কে স্ত্রী জানি না, পরে আমাদের আরো পড়ে বুঝতে হবে। এবারে কি বলেছে? এক্স ও ওয়াই ভাই, তো এক কাজ করতে পারো, এক্স ওয়াই পরস্পর ভাই এরকম সাইটে লিখে নিতে পারো, কিন্তু আমি বলবো যে সাইটে না লিখে নেওয়ার জন্য। এ এবং বি যখন পেয়েছি আমরা এখানে দাম্পত্য, তো এ বি রিলেটেড কিছু না কিছু বলা থাকবে কোশ্চেনে, তো সেটা আমরা খুঁজবো। তো এই এখানে দেখো যে এ হলো এক্স এর ভাই, এ এ যে আছে এক্স এর ভাই, এ যেটা আছে এক্স এর ভাই, তাহলে এর জেন্ডার কি? মেল জেন্ডার, এক্স এর ভাই। তাহলে বি এর জেন্ডার কি বলতো? বি এর জেন্ডার ফিমেল জেন্ডার, কারণ এরা দাম্পত্য, দাম্পত্য মানে কি এরা স্বামী স্ত্রী, তাহলে এ যদি স্বামী হয় তাহলে বিটা কি অবশ্যই স্ত্রী। এই তো এবার কি এক্স ওয়াই পরস্পরে ভাই, তো এক্স এবং ওয়াই এরা দুজনে কি ভাই, তাহলে এরা দুজনেই মেল জেন্ডার, তার মানে এখানে এ এক্স ওয়াই এরা তিন ভাই, ঠিক আছে। তো এবার আমাদের প্রশ্ন আছে এখানে ওয়াই বি এর কে হয়, তো ওয়াই যেটা আছে এই যে বি এর কে হবে? তোমার স্বামীর ভাই, তোমার স্বামীর ভাই কে হবে? তোমার দেওর হবে, দেওর উত্তর, উত্তর option A, option C. Next question দেখো, হরির মনে আছে তার বাবার জন্মদিন তেরো ও পনেরো তেরো ও ষোলো জুনের মধ্যবর্তী, যেখানে হরির বোনের মনে আছে যে তার বাবার জন্মদিন চোদ্দ ও আঠারো জুনের মধ্যবর্তী, তারা দুজনের মধ্যে তাদের বাবার জন্মদিন কবে? তো এরকম যখন মধ্যবর্তীর কোশ্চেনগুলো থাকবে তখন আমরা কি করব যে হরির মতো, হরির মতে যে তার বাবার জন্মদিনটা কবে, তেরো ও ষোলোর মধ্যবর্তী, তেরো ষোলো ওর মধ্যবর্তী তারিখ কি কি? চোদ্দ ও পনেরো। মধ্যবর্তী তারিখগুলোকে নেবে, দু সাইটের পাশের তারিখগুলোকে নেবে না, মানে তেরো এবং ষোলোকে নেবো না, তেরো ও ষোলোর মধ্যে বলেছে, তাহলে হয় চোদ্দো তারিখে নয় পনেরো তারিখে। এবার এখানে যেখানে তার হরির বোন, এখানে হরি নাম দাও, এইচ নাম দাও, হরির বোন এর মনে আছে তার বাবার জন্ম চোদ্দো ও আঠেরোই জুনের মধ্যবর্তী, তো চোদ্দো ও আঠেরো জুনের মধ্যবর্তী তারিখগুলো কি কি? পনেরো, ষোলো, সতেরো।
এইবার দুজনেরই যে ডেটটা কমন ডেট সেটাই হলো গিয়ে যে তার বাবার জন্মদিন। তাদের দুজনের মতে কবে তার বাবার জন্মদিন? তাদের দুজনের মতে পনেরোই জুন তার বাবার জন্মদিন, পনেরোই জুন। যে এখান থেকে আমাদের উত্তর হবে উত্তর অপশন বি। নেক্সট কোশ্চেন, আজকের ক্লাসের শেষ কোশ্চেন এবং তোমাদের জন্য হোমওয়ার্কের কোশ্চেন। এটি সকলে কমেন্ট করে অবশ্যই অ্যান্সার জানাবে কি বেরিয়ে আসবে। G T U is to দেওয়া আছে J W X, double is to দেওয়া আছে আমাদের সি এম এক্স, এখানে আছে কোশ্চেন মার্ক। কোশ্চেন মার্ক কী হবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। ক্লাস ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবে না, এবং চ্যানেলে প্রথমবার ভিজিট করলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you for watching.